Nasir Hossain এবং সাব্বির রহমান বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে অবহেলিত ক্রিকেটার, তা সবারই জানা। এবার আশার বাণী শোনালেন বিসিবি, ফিরছেন আবারও ক্রিকেটে। গেল বছর প্রথমবারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হয়েছিল জাতীয় ক্রিকেট লিগ ncl. সিলেটের মাটিতে অনুষ্ঠিত হওয়া সেই টুর্নামেন্ট বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছিল। সব মিলিয়ে গত আসরেই সফলভাবে আয়োজন করেছিল Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি, যা সাড়া ফেলেছিল দর্শকদের মনেও। ক্রিকেটারদের চাওয়া ছিল চলতি বছরও যেন এই টুর্নামেন্টে মাঠে গড়ায়, সেই চাওয়া পূরণ করেছে বিসিবি। সব কিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে মাঠে গড়াবে ncl এর টি টোয়েন্টি দ্বিতীয় আসর। পনেরো তারিখ থেকে শুরু হয়ে যা শেষ হবে চার অক্টোবর। এবারের আসরে থাকছে মোট আটটি দল। গেল আসরে ncl টি টোয়েন্টিতে রাজশাহীর নাম ছিল সাব্বির রহমানের, তবে টি টেনের কারণে কোনো ম্যাচ খেলেননি তিনি। এছাড়া নিষেধাজ্ঞার কারণে ছিলেন না নাসির হোসেন। আসন্ন ncl দিয়ে এই দুই ক্রিকেটার ফিরছেন, বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। সাব্বিরের নাম রয়েছে নিজ বিভাগের রাজশাহীর হয়ে, এছাড়া নাসিরের নাম রয়েছেন নিজ বিভাগ রংপুরের হয়ে। তবে শেষ পর্যন্ত ক্রিকেটে ফিরছেন এই দুই অবহেলিত ক্রিকেটার।